হ্যালো বন্ধুরা এই দেখো আমাদের আনার মুরগির বাচ্চা ও মুরগির খাবার দু বস্তা এখন এই বাচ্চাগুলো নিয়ে যাই আমি সামনে রাখবো দেখতে থাকবো এইটা এখন আমি এগুলো এক করে ফুলব ফুলার পর একটা আমি রেখে দেব তারপর আরেকটা নিব

আমার সাহায্য করতে লাগবে না মনে হয় না তাও নামিয়ে দেয় সেটাই বেটার হবে সবগুলোই ব্যবস্থা করে দিব যেন লাভ দিয়ে তারা নিয়ে যেতে পারে এখন আমি খালি করে দিই ধরে ধরে তাড়াতাড়ি তার পাশেরটাও খালি করে দিব এইভাবে এখন এইগুলো আমি নিয়ে সাইড করে রেখে দেব তারপর জলের সিটেপ আমি করে দিব ও দেখো বাচ্চা লাফিয়ে বেসে এসে পড়েছে তারপর এই জলের জলের মধ্যে ইলেকট্রিক লাইট নিশানি আছে এগুলো খেলে মুদি জার্নিটা একটু কমে আসবে